কি
আর একটা আপনি একটা বলুন, আর আপনি একটা বলুন, আর একটা রিকোয়েস্ট, আর
না, ওরা আমার সত্যি বলতে আমি আমি একটা কথা বলছি, আমি সত্যি বলতে খুব কষ্ট করে গাচ্ছি।
কষ্ট আপনার হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু বলুন, এতগুলো মায়েরা বসে আছে আপনাদের মুখের দিকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে ওরা দুজন এসছে, ওরা একটা করে গা, কেন ওরা এসছে, হ্যাঁ ওরা একটা করে গা না, আর লাস্টে না, দাদা রিকোয়েস্ট করবে।
হ্যালো হ্যালো
আপনি একটা বললেন প্রথম ওই যে ইসরায়েলের,
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথম গজল বললেন, বলবেন।
সবাইকে জানাই আন্তরিক।
মসজিদুল আকসা হলো প্রথম কেবলা। এই মসজিদুল আকসাকে দখল করার জন্য ইহুদিরা যারা ওই মানে দখলকারী, যারা দখল করার জন্য এই মসজিদুল আকসার ভিতর অনেক রাজ রয়েছে, ওরা বিশ্বাস করে ওদের দাজ্জাল আসবে ওইখানে, আর অনেক রকম ব্যাপার রয়েছে। এই মসজিদুল আকসাকে ওরা দখল করার জন্য চিন্তা ভাবনা। আবার এই কিছুদিন আগে ওদের একটা লাল গরু যে ব্যাপার ছিল সেটা আবার হয়ে গেছে, দাজ্জাল নাকি আসার সময় হয়ে গেছে। এই মসজিদুল আকসা আমরা এই দুনিয়াতে ওয়ার্ল্ডে কত ইসলামিক কান্ট্রি আছে এই দুনিয়াতে, আমরা অনেকজনা অনেকজনা কি করি, কেয়ার করি না। যেমন আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলার আমরা মানুষ, আমরা তো মসজিদুল আকসাতে যখন ঝামেলা হয়েছে আমরা অনেকজনা অনেকেই কিছু করতে পারবো না, ওইখানে ঝামেলা হচ্ছে তো আমার বাপে কি। কিন্তু এই মসজিদুল আকসাকে যখন দখল করার জন্য যারা রক্ষা করার জন্য কত ছোট ছোট বাচ্চাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, ছোট সোশ্যাল মিডিয়াতে কত কি দেখা গিয়েছে। একটা বাচ্চা ওই ইনস্টাগ্রাম রিলসের মাধ্যমে আমি দেখছিলাম, একটা বাচ্চাকে এই কপালে চুমা দিয়ে একটা তার বাপ এরকম দোল খাইয়ে, আর কতক্ষণ পর আমি ভাবলাম হয়তো বাচ্চাকে নিয়ে খেলা করছে, তারপরে না এটা বাচ্চা না, বাপের হাতে সেই বাচ্চা মেয়েটার লাশ এই লজেন্সের প্যাকেটের মতো কাফন করে তাকে দাফন করে দিচ্ছে তার বাপ। কোনো বাপ তার সন্তানকে কন্যাকে ধরে জড়িয়ে এত জোর কাঁদছে, আল্লাহর দিকে ইশারা করে বলছে। আবার একটা ছোট্ট বাচ্চা সোশ্যাল মিডিয়াতে ইন্টারন্যাশনাল মিডিয়াতে এসে বাইট দিয়েছিল যে কাল কিয়ামতের ময়দানে আমার নবীকে প্রশ্ন করব, উম্মাতে মোহাম্মদী এক একটা উম্মাতে মোহাম্মদী আরেকজনের ভাই, কিন্তু যখন আমরা পেরেশানের মধ্যে ছিলাম কারা আমাদের সহযোগিতা করেছিল? আমরা এইখান থেকে কিছু করতে পারবো না, কমসে কম আমরা অন্তর থেকে ঘৃণা জানানোর এটাও আমাদের কর্তব্য। কেন কাল কিয়ামতের ময়দানে যদি না জানি, যদি প্রশ্ন করে হয়, কেন এই ব্যাঙ যখন ওই আগুনে ইব্রাহিম নবীকে নিক্ষেপ করা হলো, একটা ব্যাঙ এক ফোঁটা পেশাব করেছিল, সে জানতো যে আমার এই এক ফোঁটা পেশাবে কিছু হবে না, কিন্তু আল্লাহর দরবারে সে যখন জবাব দিয়ে হতে হবে, ওই কারণে সে চিন্তা করলো আমি এক ফোঁটা পেশাব করি, জানি আল্লাহ যদি প্রশ্ন করে বলবো আমি নমরুদের পক্ষে ছিলাম না ইব্রাহিম নবীর পক্ষে ছিলাম। তো সেই সম্পর্কে এই মসজিদুল আকসা সম্পর্কে আমরা অনেকজনা এই দুনিয়াতে ভারতবর্ষে পশ্চিমবাংলার মানুষ হয়েছে হয়েছে ওইখানে হয়েছে না, আমার বাপে কি, আমি খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি কোনো যায় আসে না। এই রমজান মাসে তারা ঘাস খেয়েছে, আমরা ইফতার করেছি ফল, তারা ঘাস খেয়েছে, পানি খেয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু সিন দেখতে পাই, কিন্তু কিছু করতে পারি না, আমাদের মনেতে আফসোস হয়। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
প্রথম কেবলা, প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে? আমরা মনে করি না কে জান্নাতে যাবে, কেউ গ্যারান্টি দিতে পারবে। কবি বলছে জান্নাতিবাসী যদি দেখতে চাও, কবি লিখছে দেখুন, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের শহীদানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা আমার নবী এই দুনিয়াতে ভবিষ্যবাণী যা যা করে গেছে সবের মিল আছে। আমরা অনেকজন মনে করছি বাবা মসজিদুল আকসা দখল হয়ে যাবে নাকি, কারোর বাপের ক্ষমতা নেই। কেন? এই বাবা আদমের যুগ থেকে যে কাবা শরীফ, এই কাবা শরীফ আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে। মিডিলে তিনশো ষাটটি মূর্তি ঢোকানো হয়েছিল, মনে করেছিল যে দখল দখল অন্যজনের হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত এই কাবা শরীফ এখন আমাদের আছে, কাল কিয়ামতের ময়দান পর্যন্ত থাকবে। এই মসজিদুল আকসা এটা হলো প্রথম কেবলা, এটা আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত, কারোর বাপের ক্ষমতা নেই। আমার নবীর ভবিষ্যবাণী কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে।
প্রথম কেবলা ইহুদিদের শেষ কথা, ইহুদিদের একটা বিশ্বাস যে দাজ্জাল আসবে ওদের নাকি জয় হবে। এই দুনিয়াতে হিন্দুরা মনে করে ওদের কে আসবে তাদের নাকি জয় হবে, আমরা মুসলমান মনে করি আমাদের জয় হবে ইনশাআল্লাহ। এই দুনিয়াতে আর এক একটা ধর্ম এক এক রকম বিশ্বাস করে। দাজ্জালকে তারা অনেকজন চিন্তা ভাবনা করে দাজ্জাল কবে আসবে, মুসলমানদের খেল খতম নাস্ত নাবুদ করে দেবে আর তাদের দুনিয়াতে রাজত্ব হবে। কবি সেই সম্পর্কে শেষ কথায় আরো কে লিখছে দেখুন। ইহুদিরা বিশ্বাস করে দাজ্জাল দুনিয়ায় আসবে যখন, মুসলমানদের ঈমান কেড়ে দুনিয়ায় করবে তারা শাসন। দাজ্জালের জুলুম বাড়বে যখন ঈসা নবী নামবেন আকসাতে, সেই সুযোগে ইমাম মাহদির আবির্ভাব হবে মক্কাতে, সেই সুযোগে ইমাম মেহদির আবির্ভাব হবে মক্কাতে। ঈসা নবী আর ইমাম মাহদি, ঈসা নবী আর ইমাম মাহদি করবে জিহাদ বেদিনদের বিরুদ্ধে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে, ঈমান লুটেরা দাজ্জাল হত্যা হবে ঈসা নবীর হাতেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই প্যালেস্টাইনের বুকেতে। আলবিদা, খুদা হাফিজ। আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। আগামীতে আল্লাহ যদি কিসমতে রাখে এইরকমভাবে বা অন্যরকমভাবে আবার ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আসবো। আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন। এবং আমার আপনাদের এই অনুষ্ঠানের গজল, আপনাদের এই ঈদ মিলন উৎসব হাওড়ামারি মিয়া মিয়ার ঘেরি পয়না যুবকবৃন্দ, এটা কি যুবকবৃন্দ তো যুবকবৃন্দের পরিচালনায় এই সুন্দর অনুষ্ঠান সাজানো হয়েছে। এইখানের অনুষ্ঠানগুলো আপনারা আমার ইউটিউবার ভাইদের এই থেকে শুনতে পাবেন। এবং আমাদের নিত্য নতুন গজল যদি আপনারা শুনতে চান, M D Huzaifa official, Abul Kalam official, আমাদের সকল শিল্পীর চ্যানেল, অফিসিয়াল চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে আমরা নিত্য নতুন গজল ছেড়ে থাকি। দোয়া করবেন। আরও দু চারটে শোনাতাম, কিন্তু সত্যি বলতে শরীর চাঁদ রাতের আগের দিন থেকে আমার খুব জ্বর, আর এই শরীর খারাপ নিয়ে আজকে প্রথম দিন অনুষ্ঠান করছি। এখন প্রত্যেক দিন অনুষ্ঠান আছে, একদিনে যদি অতিরিক্ত প্রেশার দিয়ে ফেলি তাহলে যদি গলা বসে যায় আর কিন্তু উপায় থাকবে না। প্রত্যেক দিন লোকের কাছে অনেক রকম কথা শুনতে হবে। হালকা হালকা বেরোলে তবে তবুও বলা যাবে, কিন্তু একদম যদি বসে যায় তাহলে কি হবে, অনেকজন অনেক রকম কথা বলবে, মানুষ তো বুঝতে পারবে না। দোয়া করবেন যেন আগামী যে কটা অনুষ্ঠান আছে সব কটা করতে পারি। দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রেখে করায়, এবং আমি আমাদের সকলের জন্য দোয়া করবেন। আলবিদা, খোদা হাফিজ। এবং আমাদের বলার মধ্যে গাওয়ার মধ্যে ভুল কিছু হলে ছোটো ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।